বন্ধুরা, একটা কোম্পানির শেয়ার প্রাইস বড় মুভমেন্ট নেওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, আজকে ডিসকাস করা কোম্পানিটাই সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আশা করি আপনারা দেখতে পাবেন। সর্বপ্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দিয়ে স্টার্ট করি, যেখানে কোম্পানি মাত্র পাঁচের পিই রেশিওতে ট্রেড করছে, যার এগেনস্টে কোম্পানির P E G ratio zero point zero three, মানে কোম্পানি যে পরিমাণে রিটার্ন জেনারেট করছে সেই হিসেবে কোম্পানি একদমই নেগলিজিবল পি রেশিওতে ট্রেড করছে, যার এগেনস্টে কোম্পানি তেইশ percent return on equity generate করছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে, এবং একই সাথে সাথে কোম্পানি অলমোস্ট থ্রি পার্সেন্টের আশেপাশে আপনাকে ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। তার মানে ইজিলি বোঝা যাচ্ছে যে কোম্পানিটা যে হিসেবে রিটার্ন জেনারেট করছে সেই হিসেবে কোম্পানির ভ্যালুয়েশন একদমই সস্তা। তার সাথে সাথে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির মার্কেট ক্যাপের সাথে কোম্পানির ফিক্সড অ্যাসেটের তুলনা করি, তাহলেও আপনি দেখতে পাবেন ওখানেও বিশাল বড় একটা ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে। গড়ে ফিক্সড অ্যাসেট ধরলেই হবে না, আমি আপনাদের স্ক্রিনারে নিয়ে গিয়ে পয়েন্টসটা ডিটেল আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করব। এবং এই একই টাইম পিরিয়ডে ফ্রেশ এই কোয়ার্টারেই লেটেস্ট কোয়ার্টারে চার চারটে মিউচুয়াল ফান্ড হাউস এই কোম্পানিতে তারা ফ্রেশ অ্যালোকেশনে ইনভেস্টমেন্ট করেছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, যেখানে আপনি দেখতে পাবেন কোম্পানিতে I C I C I Pru Value Discovery Mutual Fund, যারা লেটেস্ট কোয়ার্টারে two point eight five percent অ্যালোকেশনে invested রয়েছে। U T I Large and Mid Cap তারা two point zero six percent অ্যালোকেশনে ইনভেস্ট রয়েছে। কোটাক স্মল ক্যাপ তারা আগাগোড়া ইনভেস্টেড ছিল, টু পার্সেন্ট তারা অ্যালোকেশনে ইনভেস্ট রয়েছে। এবং ক্যানারা রোবেকো ইনফ্রা তারা one point one four percent invest রয়েছে। তার সাথে সাথে এখানে আপনি দেখতে পারেন এইচডিএফসি মিউচুয়াল ফান্ড তারাও ইন্ডেক্স বেসিসে এখানে সিক্স পার্সেন্ট ইনভেস্টেড রয়েছে। তো ডেফিনেটলি আশা করি প্রত্যেকটা পজিটিভ সাইন আপনাদের আইডেন্টিফাই করাতে পারলাম উপর থেকে। তারপর কোম্পানির ভেতরে ঢুকে কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিস করব এবং কোম্পানির ভ্যালুয়েশনে সত্যি সত্যি কি কি ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে সেটা বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আমার একটু রিচ আউট বাড়ে। তো সর্বপ্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেলের জাস্ট দুটো তিনটে পয়েন্ট ডিসকাস করি, যেখানে এ কোম্পানি ইন্ডিয়ার largest private sector shipping company হিসেবে পরিচিত রয়েছে, যার এগেনস্টে কোম্পানির টোটাল তেতাল্লিশটা শিপস রয়েছে। এছাড়া কোম্পানির তেইশটা অফশোর অ্যাসেটস কোম্পানির কাছে রয়েছে, যেখানে অ্যাসেট হিসেবে কোম্পানিকে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করবো যে অ্যাসেটে কোম্পানির কি ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে। যদি কোম্পানির বিজনেস সম্পর্কে বলি তাহলে কোম্পানি অফশোর বিজনেস থেকে যদি আপনি দেখেন, যেখানে কোম্পানি লজিস্টিক সেগমেন্ট থেকে বিলং করে এবং ড্রিলিং বিজনেস করে থাকে। তাছাড়া কোম্পানি শিপিং বিজনেস সেগমেন্টে ক্রুড অয়েল এক্সপোর্ট করে থাকে, পেট্রোলিয়াম প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে, গ্যাস এবং ড্রাই Bulk commodities company export করে থাকে। কোম্পানি যদি আমি জিওগ্রাফিক্যাল প্রেজেন্ট রেভিনিউ বেসিসে স্প্লিট করি তাহলে কোম্পানি ইন্ডিয়াতে ফর্টি ফোর পার্সেন্ট রেভিনিউ করে থাকে এবং আউটসাইড ইন্ডিয়া থেকে fifty six percent company revenue generate করে। যদি আমি কোম্পানির বিজনেস মডেলটা আশা করি ইজিলি বোঝাতে পারলাম। কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির ভ্যালুয়েশন এবং কেন কোম্পানিটায় ফ্রেশ ইনভেস্টমেন্ট নেওয়া যেতে পারে আমি মনে করি, সেই পয়েন্টসগুলো ডিসকাস করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম Great Eastern Shipping Company Limited. তো এই কোম্পানি আজকেও four point five three percent invest করে মানে আপসাইডে গেছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে জাস্ট দুটো পয়েন্টস বোঝাই, যেখানে কোম্পানি মাত্র পাঁচের পি রেশিও ডিমান্ড করছে এবং কোম্পানির P E G ratio zero point zero three, মানে কোম্পানিতে বিশাল বড় পি এক্সপেনশনের চান্স রয়েছে, যেখানে ইন্ডাস্ট্রি তেইশের পি রেশিওতে রয়েছে এবং আমার কোম্পানির পি রেশিও পাঁচ রয়েছে। তার মানে ইন্ডাস্ট্রির পি রেশিও যদি কোম্পানির ডিমান্ডে চলে আসে তাহলে কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু এখান থেকে চার গুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে কোম্পানি তেইশ percent return on equity generate করতে সক্ষম এবং কুড়ি percent return on capital employed company generate করছে। ডেট কোম্পানির কাছে নেই বললেই চলে, জিরো পয়েন্ট টু ফাইভ মানে একশো টাকার এগেনস্টে পঁচিশ টাকা কোম্পানির কাছে ঋণ নেওয়া যায়, এটা ম্যানেজেবল লেভেলে। কোম্পানি এক হাজার একশো উনত্রিশের তুলনায় আজকে এক হাজার ছাপ্পান্ন টাকাতে কোম্পানি ট্রেড করছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই কোম্পানি এক বছরে আমাদের কতটা রিটার্ন দিয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে নিচে আসে দেখতে পাবো এক বছরে চুয়ান্ন পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে। যার এগেনস্টে যদি আমি এর মেন কম্পিউটারের মধ্যে আসি শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, তাহলে কোম্পানি আমি যে shipping corporation of India open করি, শিপিং কর্পোরেশন কোম্পানি দেখুন উনিশের পি রেশিও ডিমান্ড করছে এবং আমার কোম্পানির তুলনায় অনেকটাই কম রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। যদি আমি কোম্পানির রিটার্ন দেখি তাহলে দেখুন আমার কোম্পানির তুলনায় এ কোম্পানি তিন গুণ বেশি রিটার্ন প্রোভাইড করেছে, যে কারণে আমি ইজিলি বুঝতে পারি যে আমার কোম্পানিতে কত বড় ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে, মানে আমার কোম্পানিতে অ্যাকচুয়ালি উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে আর ভ্যালুয়েশন তো গ্যাপ রয়েছেই রয়েছে। চলুন এবার কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমে যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে সাতশো চল্লিশ কোটি, যেখান থেকে নশো ষোলো কোটি, তারপর বাড়িয়ে এক হাজার চারশো ছাপ্পান্ন এবং এক হাজার একশো সাতানব্বই। তো কোয়ার্টারলি বেসিসে কোম্পানি লাস্ট তিন বছরে highest ever top line post করে বসে আছে এবং কোম্পানির operating profit margin continuously improve করছে, চব্বিশ পার্সেন্ট থেকে বিয়াল্লিশ পার্সেন্ট, সেখান থেকে আটান্ন পার্সেন্ট, সেখান থেকে তেষট্টি পার্সেন্ট কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে। এটা আমি ইজিলি বুঝতে পারছি কোম্পানিতে টার্ন অ্যারাউন্ড আসছে। বটম লাইন উনপঞ্চাশ কোটি, একশো উননব্বই কোটি, সাতশো বাইশ কোটি এবং নশো পাঁচ কোটি। কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু সুপার ডুপার সাইন এখানে আমাকে দিচ্ছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, প্রফিট অ্যান্ড লসে মাঝখানে কোম্পানি চার পাঁচ বছর দাঁড়িয়ে গেছিল, কিন্তু আমি যদি লেটেস্ট ট্রেন্ডটা দেখি তাহলে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছশো, সেখান থেকে পাঁচ হাজার দুশো লেটেস্টে একটু ডাউনে এসছে, যেটা যে কোনো কোম্পানিতে আপনি সামান্য ডাউন ট্রেন্ড দেখতে পাবেন, কারণ গ্লোবালি স্লো ডাউন এখন চলছে। অপারেটিং প্রফিট মার্জিন এখানে হাইয়েস্ট লেভেলে কোম্পানি বসে আছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে company highest level net profit post করে বসে আছে।
কোম্পানি যদি আমি রিটার্ন রেশিও দেখি তাহলে এক বছর এবং তিন বছরে যদিও ভালো রিটার্ন প্রোভাইড করেছে, তার এগেনস্টে কোম্পানি যে ভ্যালুয়েশনে ট্রেড করছে এখানে এখনও ভ্যালু আনলকিং এর পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে এবং কোম্পানির রিটার্ন রেশিও কন্টিনিউয়াসলি কিন্তু পজিটিভ সাইন এখানে আমাকে প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির কাছে রিজার্ভ কত আছে, বারো হাজার দুশো পঞ্চান্ন কোটি কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে। ওভারঅল যদি আপনি দেখেন তাহলে বারো হাজার দুশো এবং এখানে দেড়শো কোটি, মানে বারো হাজার আড়াইশো এবং এখানে আপনি দেড়শো পাচ্ছেন, তাহলে অলমোস্ট ধরতে পারেন দুশো পঞ্চাশ, তিনশো, চারশো, বারো হাজার চারশো কোটি। তার এগেনস্টে কোম্পানি পনেরো হাজার কোটি টোটাল মার্কেট ক্যাপে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আর একটা জিনিস দেখাই, কোম্পানির ফিক্সড অ্যাসেটের মধ্যে কোম্পানির এখানে যদি আমি total ship vehicles sorry vessels দেখি, যেটা কোম্পানির কাছে চোদ্দ হাজার দুশো তেষট্টি কোটি শিপ ভেজেলস রয়েছে এবং দেখুন কোম্পানির মার্কেট ক্যাপ কত রয়েছে, পনেরো হাজার কোটি। তো ডেফিনেটলি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে এখানে বিশাল বড় ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে, বিশাল বড় ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে না, তো ভ্যালু আনলকিং এর পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে। যদি আমি ব্যালেন্স শিটে কোম্পানির বরোয়িং দেখি তাহলে কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে, এটা খুবই পজিটিভ সাইন। কোম্পানির সিডাব্লিউআইপি কন্টিনিউয়াসলি বাড়ছে, কন্টিনিউয়াসলি রয়েছে, এটা অ্যাভারেজ পজিটিভ সাইন রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে কন্টিনিউয়াসলি মানে লুজার হ্যান্ড হচ্ছে আমি এবং আপনি রিটেল পাবলিক, পাবলিকের কাছ থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে, তো এটা খুবই পজিটিভ সাইন। এফআইআই কন্টিনিউয়াসলি এই কোম্পানিতে পজিটিভ সাইন প্রোভাইড করছে। প্রোমোটারের কাছে থার্টি পার্সেন্ট ছিল, প্রোমোটার থার্টি পার্সেন্ট নিয়েই বসে আছে। পাবলিকের কাছে এখানে পঁচিশ পার্সেন্ট স্টেকে আজকে কোম্পানি দাঁড়িয়ে রয়েছে। তো আশা করছি এই কোম্পানিটায় কি কি ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে এবং বিজনেসে কি কি গ্যাপ রয়েছে প্রত্যেকটা পয়েন্ট ইজিলি আমি আপনাদের বুঝিয়ে বলতে পেরেছি। মোদি গভর্নমেন্ট ফেরত আসলে আমরা সবাই মনে করছি যে ভালো এক্সপোর্ট হবে, তো যদি ভালো এক্সপোর্ট হয় তাহলে এই কোম্পানি কিন্তু তার পোটেনশিয়াল পেয়ে যাবে। তো যদি কোম্পানিটা আপনার পছন্দ হয়, যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। অ্যানালাইসিস করার পরে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যে কোনো কোম্পানিতে সঠিক অ্যালোকেশনে ইনভেস্ট করে বসুন, আরামসে আপনি কোম্পানির মধ্যে পোটেনশিয়াল পাবেন, আপসাইড নিশ্চয়ই আপনার কোম্পানি নিয়ে যাবে। মাথায় রাখবেন ইকুইটি অ্যালোকেশনের খুব বড় ভূমিকা থাকে। এই কোম্পানিতে আপনি ফাইভ পার্সেন্টের বেশি অ্যালোকেশন দিতে পারবেন না, তো ডেফিনেটলি এগুলো মাথায় রাখবেন। সঠিক কোম্পানিতে হোল্ড করে বসে থাকতে পারলে অবশ্যই আপনি কোম্পানি থেকে প্রফিট করতে পারবেন। আমার কাছ থেকে কোর ফান্ডামেন্টাল অ্যাডভান্স লেভেলের অ্যানালাইসিস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।